সাজেক বাংলাদেশের দর্শনীয় পর্যটনের মধ্যে শীর্ষ একটি পর্যটন কেন্দ্র, যেখান থেকে আপনি দেখতে পাবেন শুধু মেঘ আর মেঘ। সাজেক রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। তবে সাজেকে যেতে হলে আপনাকে অবশ্যই খাগড়াছড়ি থেকে দীঘিনালা হয়ে যেতে হবে এবং সেখান থেকে সাজেকে কিভাবে যাবেন, সেখানে কি কি আছে, এসব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সাজেকে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই খাগড়াছড়ি থেকে অথবা দীঘিনালা থেকে চাঁদের গাড়ি, জিপ গাড়ি ও সিএনজি ঠিক করে নিতে হবে। জন প্রতি কত ভাড়া পড়বে এটার আইডিয়া আমার নাই, কারণ আমরা গেলে হচ্ছে বাইকে যাতায়াত করি। চাইলে আপনারাও বাইকে করে যেতে পারবেন, যারা বাইক দিয়ে হচ্ছে ট্যুর করে আর কি। তো ওইখানে যাওয়ার সময় হচ্ছে আপনাদেরকে আর্মিরা হচ্ছে নিরাপত্তার সহিত হচ্ছে আপনাদেরকে সাজেকে নিয়ে যাবে, কারণ পর্যটক যারা আছে তাদেরকে হচ্ছে আর্মিরা হচ্ছে বহন বর করে থাকে আর কি, তাদেরকে নিরাপত্তা দিয়ে থাকে। তো সাজেকে যাওয়ার পথে পথে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের প্রাকৃতিক হচ্ছে উপভোগ করে যেতে পারবেন। সেখানকার আদিবাসীরা কিভাবে জীবনযাপন করে, তাদের লাইফ স্টাইল, এগুলো হচ্ছে দেখে যেতে পারবেন। সাজেকে যাওয়ার আগে হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেখানকার হচ্ছে রিসোর্টের ভাড়া, তারপরে রিসোর্টের বুকিং, এগুলো হচ্ছে দিয়ে যেতে হবে। অফ সিজনে গেলে হচ্ছে রিসোর্ট বুকিং দেওয়া লাগে না, ওইখানে গেলে হচ্ছে শত শত অ্যাভেলেবেল হচ্ছে আপনারা রিসোর্ট পেয়ে যাবেন খালি। তবুও আমার ধারণা থেকে বলছি আর কি, যদি আপনারা যান, যদি কেউ যেতে চান আর কি, তাদেরকে বলবো আগে থেকে হচ্ছে বুকিং দিয়ে হচ্ছে যাবেন, পরে যাতে ঝামেলা পোহাতে না হয় আর কি। তো আমরা যাওয়ার সাথে সাথে হচ্ছে সাজেকের মেন ওইখানে হচ্ছে যাওয়া শুরু করে দিলাম হেঁটে হেঁটে। আমাদের গাড়িগুলো হচ্ছে নিচে রেখে আসলাম, ওইখানে হচ্ছে বিয়ের বাড়িতে আর কি। তো এই যে আমার সবচেয়ে হচ্ছে পছন্দের একটা রিসোর্ট, এটা হচ্ছে মেঘপুঞ্জি। এই মেঘপুঞ্জি রিসোর্ট থেকে আপনারা সকাল সকাল হচ্ছে ভিউটা দেখতে পারবেন, মেঘের ভিউ। ওটা বিভিন্ন ধরনের রিসোর্ট থেকে হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো এই যে এখানে হচ্ছে এই ব্রিজে হচ্ছে ছবি আর ভিডিও তুললে হচ্ছে খুবই সুন্দর লাগে। আমরা তো কোনোদিনও হচ্ছে রাত্রে হচ্ছে থাকি না, গেলে হচ্ছে সকালে গিয়ে হচ্ছে বিকালে চলে আসি, তাই আর কি। তো এখানে হচ্ছে গিয়ে হচ্ছে আমি ওই ব্রিজে ছবি তোলার পরে হচ্ছে আবার ওই বিভিন্ন ধরনের রিসোর্টে হচ্ছে ঘোরাঘুরি করলাম। সেদিন হচ্ছে পর্যটক তেমন একটা ছিল না বিধায় হচ্ছে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে এগুলো দেখতে পেরেছি। আর এটা হচ্ছে আর্মিদের হচ্ছে হেলিপ্যাড, এখান থেকেও হচ্ছে মেঘের ভিউটা দেখা যায়। মেঘের ভিউটা সবচেয়ে সুন্দরভাবে দেখা যায় হচ্ছে আপনারা যখন বর্ষাকালে যাবেন। সব ঋতুতেই হচ্ছে সাজেকটা সুন্দর লাগে, কিন্তু আমার চোখে হচ্ছে বেস্ট হচ্ছে শীতকাল আর বর্ষাকাল, শীতকাল বর্ষাকালে হচ্ছে যখন বৃষ্টি পড়বে তখন হচ্ছে বৃষ্টিটা যখন থেমে যাবে আর কি, তখন হচ্ছে মেঘগুলো হচ্ছে পা নিচ বরাবর হচ্ছে একদম মানে আপনাকে ছুঁয়ে যাবে এরকম অবস্থা। তো এখান থেকে আমরা এখন যাব হচ্ছে কংলাক পাহাড়ে। যে আমার বাগিনা হচ্ছে ওর মামার সাথে হচ্ছে কংলাক পাহাড়ে উঠতেছে। তারপরে এই যে দেখেন এখানে আমরা পৌঁছে গেলাম। এখান থেকে হচ্ছে আপনারা সূর্যোদয় আর হচ্ছে সূর্যাস্ত হচ্ছে ইজিলি দেখতে পারবেন। তারপর এখান থেকে নেমে আমরা চলে আসলাম এই যে বরকনেকে হচ্ছে কিছু ড্রোন শুট করে দেওয়ার জন্য আমরা আবারও নিচে নেমে আসলাম। এই যে এখানে দেখেন সুন্দর কত পাহাড় আর সবুজ ঘেরা হচ্ছে সাজেক। আমি আবারও বলবো, যারা হচ্ছে বাইকে যান অথবা নিজস্ব গাড়ি দিয়ে হচ্ছে আপনারা সাজেকে যাবেন, তারা অবশ্যই হচ্ছে আস্তে করে গাড়ি চালিয়ে যাবেন, কারণ পাহাড়ি রাস্তা তো আঁকা বাঁকা পথ, তো ওইখানে হচ্ছে একটু সতর্কভাবে গাড়ি চালালে হচ্ছে একটু বেটার হবে। বেশি হচ্ছে স্পিডে যদি গাড়ি চালান তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, বড় ধরনের দুর্ঘটনা ঘটার হচ্ছে সম্ভাবনা থেকে যাবে আর কি। সেজন্য আপনারা যারা এখনো সাজেকে যান না তাদের উদ্দেশ্যে বলা, আর যারা হচ্ছে সাজেকে গিয়েছেন তারা তো অবশ্যই রাস্তাঘাটের অবস্থা জেনে থাকবেন। তো এই যে এখান থেকে হচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে একদম ওই যে যে ঘর বাড়িগুলো আর রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম ভারতের হচ্ছে বর্ডারের রাস্তাগুলো দেখা যাচ্ছে আর কি। তো এটা হচ্ছে একটা ড্রোন শুট নিলাম। ওইখানে হচ্ছে পাহাড়ের জুম ঘর একটা দেখা যাচ্ছে, ও যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের তারা জুম চাষ করেছে, কলা গাছ একটু একটু দেখা যাচ্ছে, যে এখানে হচ্ছে ছোট ছোট বাড়িঘর হচ্ছে রয়েছে আর কি। এখানে হচ্ছে আদিবাসীরা থাকে আর কি, বেশিরভাগ হচ্ছে ত্রিপুরা, বম এইগুলো জাতিগোষ্ঠীগুলো হচ্ছে এখানে বসবাস করে আর কি। চাকমা খুবই কম, বেশিরভাগ হচ্ছে বম, তারপরে বেশিরভাগ বলতে গেলে বমই আর কি। তেমন আমি তেমন একটা জানি না। তো এই যে দেখেন এখানে রিসোর্ট, অনেকগুলো রিসোর্ট আছে, আগে কম ছিল, এখন অনেকগুলো রিসোর্ট। তো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।